আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের যে বসত বাড়ি সে কাছাড়ি বাড়িতে আক্রমণ হয় এবং লুটপাটা এবং ভাঙচুর করা হয়েছে এবং আজকে পশ্চিম বাংলায় বসে ভারতবর্ষের মধ্যে একটা দেশে বসে রবীন্দ্রনাথ ঠাকুরের ওপরে এই অপমান এই অপমানের বিরুদ্ধে জবাব দিতে আজকে আমরা রাস্তায় নেমেছি এবং আমরা এখান থেকে সোজা বাংলাদেশ হাইকমিশনারে যাব এবং এই রবীন্দ্রনাথ ঠাকুরের মতো একজন মহাপুরুষ একজন ব্যক্তিত্ব বাংলাদেশি যেভাবে তাকে অপমান করা হয়েছে কখনো মূর্তি ভাঙা হয়েছে কখনো কালি ছিটিয়ে দেওয়া হয়েছে এখন তার বসত বাড়ি তার কাছারি বাড়িকে তার পুরোপুরিভাবে ধ্বংসলীলা চালানো হয়েছে তার প্রতিবাদে আমাদের আজকে মিছিল দেখুন মুখ্যমন্ত্রী এখন মোটামুটি আজকে এই ধরনের যারা দোকানপাট যাদের মানে দোকানপাট পুড়ে গেছে আজকে যেটা আগুন যেভাবে লেগেছে এবং তাদেরকে ভাবছে তাদেরকে ভিক্ষে দিচ্ছে এমন একটা ভাব যে আমি এক লক্ষ টাকার পঞ্চাশ হাজার টাকা করে দিয়ে তাদেরকে ভিককে দিচ্ছি মানে ভিকারি বানিয়ে তাদেরকে এবং তারা জানে ভালো করে যে ষড়যন্ত্র হয়েছে এবং দেখছি যদি কোনোভাবে না ওঠে তাহলে রাতারাতি এদেরকে আগুন ধরিয়ে দাও এরকম কীর্তি বাংলায় অনেক জায়গায় হয়েছে অনেক দোকান এরকম ভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে যাতে পুনর্বাসন দেওয়ালে সেটাতে তাদের অসুবিধা হয়ে যাবে সেই জন্য তাদেরকে রাতের অন্ধকারে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং কার জায়গায় কলকাতার মেয়র আছেন বিধায়ক আছেন তার জায়গায় এইভাবে দোকানের ওপর ধ্বংসলীলা আগুন লীলা চালিয়েছে মুখ্যমন্ত্রী আমার মনে হয় পঞ্চাশ হাজার এক লাখ টাকা দিয়ে তাদেরকে অপমান করছে এবং তাদেরকে মনে হচ্ছে ভিক্ষা দিচ্ছে এবং আমাদের মনে হয় যে তাদের এই দান নিয়ে না নেওয়া উচিত এবং এদের বিরুদ্ধে আন্দোলনে নামা উচিত কারণ প্রত্যেকটা তাদের পরিবার রয়েছে এবং এইভাবে এত লক্ষ লক্ষ টাকার জিনিস যেভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে তার মূল্য কখনো বা টাকা হতে পারে পরিষ্কার পরিষ্কারভাবে এটা ষড়যন্ত্র চলেছে আগে থেকে দমকলকে দেরি করে পাঠানো হয়েছে যাতে আগুনে পুরে সবকিছু ছাই হয়ে যায় কিছু যেন অবশিষ্ট না থাকে ওরা যেন আবার নতুন করে ওখানে দোকানপাট না করতে পারে এই পরিকল্পনা তারা করেছে বলে মানে করেছে এবং তারা জানিয়েওছে যে মুখ্যমন্ত্রী তাদেরকে দূর থেকে দেখে চলে গেছে তাদের কাছে যায়ও মানে এখান থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে মুখ্যমন্ত্রী চেয়েছিলেন এই দোকানপাটগুলো পুড়ে যাক এবং তাদের পেটের ভাত মুখ্যমন্ত্রী মানে মেরে দিয়েছেন এবং মুখ্যমন্ত্রী আজকে এই ধরনের যা জিনিস করেছেন যে উনি বলেন যে মানে সততার প্রতীক এই মুখ্যমন্ত্রী রয়েছেন আসলে ভেতরে ভেতরে পেছনে পেছনে দেখা যাচ্ছে যে গরিবদের পুরোপুরিভাবে লুট চলছে এই পশ্চিমবাংলায় ये कुछ जो है अल्लाह अकबर কে জবাব দাও নইলে তো দেশ ছেড়ে হবে সবাই জবাব দাও দূর হও দূর হও কবিতা তুমি পিছু আর কখনো আসবে না এইটা নাম দিয়ে দাও